তুই একসঙ্গে 1000 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে
এই যে দেখ, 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 সিস্টেম দেখ।
একটা।
মিনিট কাট করা নেই একটা না?
হ্যাঁ।
ওই দেখো চল, ওই দেখো চল।
এই যে এই দেখ, একটা চেয়ার তিনটে নীল পড়ে, হ্যাঁ, তিনটে নিয়ে 1000 টাকা বের করবি, ঠিক আছে?
কোন বল?
ঠিক আছে কি? এই দেখ, এই 1000 টাকা বের করি করিল না? এই দেখ টাকা দেখ, নিল না? পরে ঢুকেছি, পরে ঢুকেছি না ঢুকে?
হ্যাঁ হ্যাঁ, তুই মিনিটের কি বেরো দেখো, তুমি দুইটা দিতে
না,
1000 টাকা খুশি হয়েছে।
শালা।
কায়
এই একই 1000 একটি 1000 টাকা নাই।
না।
এই লোকও কিন্তু টাকাটা না দিয়ে টাকাটা নিয়ে গেল। পরে এই লোক 1000 টাকা বের করে আমার হাতের কাছে এনে এই টাকাটা কিন্তু ওর পকেটে রাখলো। সে লোকও আমাকে টাকাটা দিল না, উল্টা আমাকে পরে একটা 10 টাকা দিল। আর আমি সেই লোককে মিনিট কার্ড আগে 3টা দিয়েছি, আর পরে 950 টাকা দিলাম। সে লোকও মিনিট কার্ড 3টা নিল আর টাকাটা নিয়ে চলে গেল। এভাবেই দুজন টাকা নিয়ে চলে গেল। এদেরকে বলে শয়তানের নিশ্বাস। এদের থেকে বিরত থাকুন। এদেরকে চিনে থাকলেই আমাকে ইনবক্সে বলুন বা ইনবক্সে জানাই দেন।